আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহেদ। চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষা আগামীকাল শুরু হচ্ছে, চলবে তেরো মে পর্যন্ত। সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এ পরীক্ষা নেওয়া হবে। ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে পনেরো থেকে বাইশ মে পর্যন্ত। সংশ্লিষ্ট সূত্র জানায়, সম্প্রতি গণিত বিষয়ের পরীক্ষার তারিখ পেছানোর ফলে পূর্ব ঘোষিত তারিখের পরিবর্তে একুশ এপ্রিল নেওয়া হবে এই বিষয়ের পরীক্ষা। সে অনুযায়ী নতুন সময়সূচিও নির্ধারণ করা হয়েছে। এবারের এসএসসি পরীক্ষায় সারা দেশে অংশ নিচ্ছে উনিশ লাখ আটাশ হাজার শিক্ষার্থী। এদিকে সুষ্ঠু ও সুন্দর পরিবেশে পরীক্ষা সম্পন্ন করতে পরীক্ষার্থীদের জন্য চোদ্দটি নির্দেশনা দিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এর মধ্যে রয়েছে পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট আগে কেন্দ্রে আসন গ্রহণ, প্রশ্নপত্রে উল্লিখিত সময় অনুসরণ করে পরীক্ষা গ্রহণ, প্রথমে এমসিকিউ পরে সৃজনশীল পরীক্ষা, ওএমআর ফর্মে রোল রেজিস্ট্রেশন নম্বর ও বিষয় কোড নির্ভুলভাবে পূরণ করা সহ অন্যান্য নির্দেশনা। সেন্ট মার্টিনের অদূরে সাগরে মাছ ধরার সময় তিনটি ট্রলার সহ এগারো জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা। গতকাল দুপুরে বাংলাদেশ জলসীমানা থেকে তাদের অস্ত্রের মুখে জিম্মি করে নিয়ে যাওয়া হয় বলে জানিয়েছেন টেকনাফ কায়ুকখালী বোট মালিক সমিতির সাধারণ সম্পাদক আবুল কালাম। টেকনাফের উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, মাছ ধরার ট্রলার সহ জেলেদের ধরে নিয়ে যাওয়ার বিষয়টি জানার পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আলোচনা করে জেলেদের ফেরত আনার চেষ্টা চলছে। Border guard Bangladesh B G B Teknaf দুই ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান বলেন, এ বিষয়ে তথ্য সংগ্রহ করে ব্যবস্থা নেওয়া হচ্ছে। টেকনাফ ও উখিয়ার হোস্ট কমিউনিটির জন্য বিশেষ বরাদ্দের চল্লিশ হাজার কার্ড অন্য জেলায় হস্তান্তর করা যায় কিনা এ বিষয়ে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ ফিরোজ উদ্দিন খলিফার নেতৃত্বে দশ সদস্যের একটি প্রতিনিধি দল গতকাল এলাকা পরিদর্শন করেছেন। এ সময় উপজেলার বাহারছড়া ইউনিয়ন পরিষদ কার্যালয়ের হলরুমে ইউপি চেয়ারম্যান আমজাদ হোসেন খোকনের সভাপতিত্বে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। পরে প্রতিনিধি দল টেকনাফ সদর ও নীলা ইউনিয়ন পরিষদ পরিদর্শন করে মত বিনিময়ে অংশ নেন। এদিকে সারা দেশের ন্যায় উখিয়ায় বয়স্ক ভাতা এবং বিধবা ও স্বামী নিগৃহীতা দুস্থ মহিলা ভাতা প্রাপ্তির জন্য তালিকায় অন্তর্ভুক্তির আবেদন কার্যক্রম আজ থেকে শুরু হয়েছে। উখিয়া উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আল মাহমুদ হোসেন জানান, বয়স্ক ভাতায় এবছরের ত্রিশ জুন এর পূর্বে যাদের বয়স নারীর ক্ষেত্রে বাষট্টি ও পুরুষের ক্ষেত্রে পঁয়ষট্টি বছর পূর্ণ হয়েছে এমন ব্যক্তিরা আবেদন করার সুযোগ পাবেন। এই আবেদন আগামী সতেরো এপ্রিল পর্যন্ত চলবে। সমাজসেবা অফিস জানিয়েছে, উপজেলায় বর্তমানে চোদ্দ হাজার ছয়শো পনেরো জন বয়স্ক ও বিধবা ভাতার উপকারভোগী রয়েছে। ইউনিয়ন পরিষদের ডিজিটাল তথ্য সেবা কেন্দ্রে এসে নতুন আবেদনকারীদের যোগাযোগ করার জন্য অনুরোধ জানিয়েছেন স্ব স্ব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান। চকরিয়া পৌর শহরে মাতামুহুরী নদীতে গোসলে নেমে নিখোঁজের বিশ ঘণ্টা পর অজ্ঞাত এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ সকাল দশটার দিকে পৌরসভার জালিয়াপাড়া এলাকা থেকে মরদেহটি উদ্ধার করে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। এর আগে গতকাল বেলা তিনটার দিকে নদীতে গোসলে নেমে ওই যুবককে ডুবে যেতে দেখেন স্থানীয়রা। তার বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মতো। চকরিয়া ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মকর্তা আবু জাফর বলেন, চট্টগ্রাম থেকে আসা ডুবুরি দল যুবকের মরদেহ উদ্ধার করে। তার পরিচয় শনাক্ত করার জন্য বিভিন্ন স্থানে ছবি পাঠানো হয়েছে। নৌপুলিশ এ বিষয়ে ব্যবস্থা নিচ্ছে বলে জানান তিনি। বাংলাদেশ বেতার কক্সবাজার কেন্দ্রে বাংলা ও ইংরেজি সংবাদ পাঠক পাঠিকা তালিকাভুক্ত করার লক্ষ্যে অডিশন গ্রহণ করা হবে। অডিশনে অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সহ অডিশন ফর্মটি পূরণ করে সহকারী বার্তা নিয়ন্ত্রক বাংলাদেশ বেতার কক্সবাজার বরাবর আগামী বারোই এপ্রিলের মধ্যে পাঠিয়ে দিতে হবে। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Betar dot Cox's Bazar dot gov dot B D website ও কক্সবাজার বেতার বার্তা ফেসবুক পেজ। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছয়টা দশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা সাঁইত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল তিনটা আঠারো মিনিটে, চলবে রাত নয়টা পনেরো মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত নয়টা পনেরো মিনিটে, চলবে রাত তিনটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত তিনটা উনচল্লিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল নয়টা চৌত্রিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে ত্রিশ মিনিটে।